আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 বছর পেরিয়ে গেলে আমাদের শরীরের একটি বিশেষ চেক আপ করানো প্রত্যেকের জন্য জরুরি। এটা আসলে স্বাস্থ্য সচেতন প্রত্যেক মানুষের জন্য করিয়ে নেওয়া উচিত। যদি আপনার বয়স 40 পেরিয়ে থাকে তাহলে আপনাকে অভিনন্দন তারুণ্যকে উপভোগ করার জন্য। আপনার শারীরিক সুস্থতা এই তারুণ্যকে আরও অনেক দিন ধরে রাখবে যদি আপনি একটু সচেতন হন। অনেকেই ভাবেন 40 হয়ে গেলে এবার তো বৃদ্ধের দলে নাম লেখালাম। মনের তারুণ্য কোনো বয়স নেই, কিন্তু শরীরের তারুণ্য আছে। কাজেই শরীরের তারুণ্যকে ধরে রাখতে হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে শারীরিক সুস্থতা নিশ্চিত করা জরুরি। শরীরের ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা বাইরে থেকে দেখি না, তা 40 বছর নিরলসভাবে আপনাকে সচল রেখেছে তারা। সুতরাং এদের একটু আধটু ক্লান্তি তো আসতেই পারে, লাগতে পারে কিছু সার্ভিসিং। তাই শরীরের বাইরে ভেতরে অন্তরে অন্তরে কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেওয়া চাই সুস্থতার জন্য। 40 হচ্ছে বিভিন্ন রোগবালাইয়ের সতর্ক সংকেত জ্ঞাপক বয়স। অনেক রোগবালাই আছে, এগুলো এ বয়সে প্রাথমিকভাবে ধরা পড়লে যথাসময়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। অনেক রোগ প্রতিরোধ করা যায় আগাম সতর্কতা নিয়ে। বয়স যখন 40 তখন একটি রুটিন চেক আপ করিয়ে নেওয়া ভালো শরীরের। আজকাল অনেক এক্সিকিউটিভ চেক আপের প্যাকেজ বেরিয়েছে, আর্থিক সচ্ছলতা থাকলে সেগুলো করিয়ে নিতে পারেন। অথবা আপনার শারীরিক সুস্থতার জন্য পারিবারিক রোগবালাইয়ের ইতিহাস জানা থাকা জরুরি। সেই অনুযায়ী বিশেষ কিছু রোগের পরীক্ষা করতে পারেন। 7 দিনের মধ্যে কয়েকবার রক্তচাপ মাপুন, লিখে রাখুন মাত্রা। রক্তের গ্লুকোজ পরীক্ষা করেন, স্থূলকায় হলে ওজন মাপুন, BMI হিসাব করুন, দেখে নিন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মোট পরিমাণ। শ্বাসকষ্টের ইতিহাস থাকলে একটু বুকের এক্স-রে সঙ্গে স্পাইরোমেট্রি করে নিন। লিভার ঠিক আছে কিনা জানতে লিভার ফাংশন টেস্ট আর কিডনি ঠিক আছে কিনা জানার জন্য সিরাম ক্রিয়েটিনিন ও ইউরিয়া দেখে নিন। গিটে ব্যথা থাকলে জেনে নিন ইউরিক অ্যাসিডের পরিমাণ। সম্ভব হলে রিপোর্টগুলো নিয়ে একজন চিকিৎসক অথবা পুষ্টিবিদের পরামর্শ নিন। 40 ঊর্ধ্ব পুরুষরা আসলে কী করবেন সে বিষয়ে একটু পরামর্শ দিচ্ছি। 40 পেরোলেই রক্তের কিছু পরীক্ষা করা জরুরি। ধরুন আপনার পরিবারে ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ইতিহাস আছে, সেক্ষেত্রে এ ধরনের ক্রনিক রোগগুলো আপনার হওয়ার সম্ভাবনা আছে। রক্তের গ্লুকোজ মাপার জন্য জিটিটি করিয়ে নিন, জেনে নিন আপনার প্রোটেস্টের অবস্থাটা। বিশেষ করে বয়স 50 হয়ে গেলে PSA আজকাল সহজেই করা যায়। অনেক ক্যান্সার স্ক্রিনিং টেস্ট বেরিয়েছে, একটা রুটিন স্ক্রিন করিয়ে নিতে পারলে নিশ্চিত থাকা যায়। 40 ঊর্ধ্ব নারী, প্যাপস্মিয়ার টেস্ট, জরায়ু মুখের পরীক্ষা 40 পেরোলে সব নারীরই করা উচিত। জানা উচিত, নিজে নিজেই পরীক্ষা করা দরকার স্তনে কোনো চাকা আছে কিনা। মাসিক বন্ধ হওয়াকে মেনোপজ বলে। 40 বছরের শেষে কিংবা 50 বছরের শুরুতে তখন একটা হরমোন অ্যাসেসমেন্ট করিয়ে নিলে ভালো। তার সঙ্গে রক্তের কোনো পরীক্ষাগুলো করা উচিত। 40 পেরোলে চালসে। 40 হলে চোখের লেন্স বুড়ো হয়ে যায়, বিশেষ করে কাঁচা জিনিস দেখতে অসুবিধা হয়, তাই চোখ পরীক্ষা করিয়ে চশমা বা রিডিং গ্লাস নেওয়াটা জরুরি। যারা পারফর্মার মানে শিল্পচর্চায় জড়িত, নাক কান গলা একবার পরীক্ষা করিয়ে নিন। খাবার আগে ভাবুন। 40 পেরোলে খাবার দাবার খাওয়ার আগে খুব সতর্ক থাকতে হবে, বেশি খেলেই বিপদ। অবশ্য রসনা বিলাস চলবে, তবে পরিমিত। জীবের লোভ সামলাতে হবে এখন থেকে। এই হিসেবটা খুব সোজা। এখন থেকে বেশি খাবেন তো বেশি ভুগবেন, অল্প খাবেন, পরিমিত ভালো খাবেন, তারুণ্য থাকবে আশিতেও। ওষুধপত্র। ধরুন চেক আপের ফলাফল থেকে কিছু রোগবালাইয়ের পূর্বাভাস পাওয়া গেল, কোনো দুশ্চিন্তা করবেন না, এটা বরং আপনার জন্য ভালোই হলো। নিয়ম মেনে ওষুধ খান, পরিচর্যা করুন, মেডিটেশন, একাগ্রচিত্রে ভাবুন, বলুন, করুন সঠিক কাজটি। আমি ভালো আছি, সুস্থ আছি, সুস্থ থাকবো। তো বন্ধুরা, 40 বছর যারা হয়ে গেছে তারা আশা করি আমার আজকের টিপসটি ফলো করবেন। যদি ফলো করেন তাহলে অনেকটাই ভালো বোধ করবেন। আর যদি কেউ এমনি 40-এর আগেও কোনো ধরনের অসুস্থতা বোধ করেন তাহলে আগেও এই টেস্ট পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে নিতে পারেন। তো আমাদের আজকের আলোচনাটি এ পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।